না, ওর তো আগাগোড়াই ওর ঠাকমা এদিক ওদিক গেলে এক শরীর খারাপ করে যায়, তারপর আবার।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো যে যেখানে আছো। আর অনেক দিন বাদে একটা আমি আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। তো কদিন ধরে এত ঠান্ডা পড়ছে, তো ভিডিও করছি না, ঠান্ডায় সকালে উঠতেও পারছি না, একটু বেলা করে উঠছি। তো সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে। তারপর একটু ছাদে দেখো এসেছিলাম, তো ফুল গাছগুলো কি ভালোই লাগছে, কত সুন্দর ফুল হয়েছে, থোকা থোকা বড় বড় গাঁদা ফুল। তারপরে এই রান্নাবান্না এখন বসিয়ে দেবো। তো দেখো তো কি রান্নাবান্না করছি, এই যে ভোলা মাছ, পুঁটি মাছ, সব এগুলো রান্না হবে। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি সকলের ভালো লাগবে। তো এদিকে রান্নাবান্না সব হয়ে যাচ্ছে, ভাত, এদিকে তরকারি, দেখো পুঁটি মাছ টমেটো দিয়ে করেছি, আর ভোলা মাছ করেছি এদিকে। তো মোটামুটি সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে। আজ মাঠে যাবো, অনেক দিন ধরেই মাঠে যাওয়া হয় না। তো খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে গেছি, ছেলে এদিকে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে পড়বো আমরা, টোটো ধরে চলে যাব খেলার মাঠে। তো এই যে মাঠে চলে এসেছি আমরা, রাস্তা দিয়ে আর ভিডিও তুলিনি। তো মাঠে এসে আবার কি করছি দেখো তোমরা। তো তারপর ওদের খেলা এক্ষুনি শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না। না, ওর তো আগাগোড়াই ওর ঠাকমা এদিক ওদিক গেলে এক শরীর খারাপ করে যায়, তারপর আবার।
তো এখানে যারা যারা খেলেছে ফার্স্ট সেকেন্ড হয়েছে, তো তাদেরকে প্রাইজ দিল। আর খুব মজা করছিল সবাই মিলে। তো মিষ্টি ফিষ্টি খাওয়ালো সবাইকে, বাচ্চারা খুব আনন্দ পেলো, দেখছো সব খুব খুশি হয়েছে। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, টাটা।